নিখুঁতভাবে সাজানো সুইজারল্যান্ডের প্রতিটি পাহাড়, পাহাড়ের গায়ে প্রতিটি অপরূপ সুন্দর গ্রাম, সবই যেন শিল্পীর তুলিতে আঁকা।
সুইজারল্যান্ডকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, তার নমুনা দেখুন।
লেকের প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য সত্যি উপভোগ করার মতো। লেকের পাড় ধরে বিশাল নগরায়ন হয়েছে, তবে প্রকৃতিকে একটুও বিরক্ত না করে ছবির মতো আঁকানো কোনো দৃশ্যের ভিতর দিয়ে আমাদের জাহাজটি এগিয়ে চলেছে লেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সবখানেই যেন পরিপাটি সাজানো গোছানো সিমসাম পরিবেশ। কি যে দারুণ এক ভালো লাগা কাজ করছে বলে বোঝাতে পারবো না। ভীষণ ইচ্ছে করছে এমন প্রকৃতির মাঝে আরও কয়েকটা দিন থেকে যেতে।
এখন আমরা আরও কয়েকটা স্পট ঘুরবো, সেই স্পটগুলো নিশ্চয়ই লেকের একটা অংশ আমাদের ট্যুরে প্ল্যানে রয়েছে।
হ্যাঁ, আমাদের আমাদেরকে যেটা বললো, আমাদের আমরা ট্যুরিস্ট সেন্টারে যখন গেলাম, ওরা আমাদেরকে বলল যে মানে গোটা লেকটা জুড়েই হচ্ছে ট্যুরিস্ট স্পটগুলা, লেকের এপার এবং ওই পার, যেটা আমরা ব্রিজ দিয়ে পার হব।
আচ্ছা, তাহলে ওই লেকটা যেতে হলে কি আমাদের আবার শহরে ফিরতে হবে?
হ্যাঁ, এটা যেটা আমাদেরকে বললো যে zurich এইচবি যে স্টেশনটা আছে শহরে, ওটাতে গিয়ে আমরা এগারো নাম্বার একটা ট্রাম্প আছে, এগারো নাম্বার ট্রাম্পে করে তারা আমাদেরকে নামিয়ে দিবে ওই লেকের পাশে।
হুম,
তো ওখান থেকে হ্যাঁ সাড়ে তিন কিলোমিটার হচ্ছে লেকের এই পার ওপার মিলে সাড়ে তিন কিলো, এবং এখানে এসে ওদের মেইন যে সিটি ট্যুরিস্ট স্পটটা এই সাড়ে তিন কিলোর মধ্যেই
আচ্ছা, তখন ওই লেকটা দেখবো, আশপাশ থেকে হাঁটতে হবে। ও, ওই স্পটটা ঘুরলেই আমরা পুরো জিনিসটা চলেন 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 চলেন, ওরা তো পুরো একটা প্ল্যানটা দিয়ে দিছে।
পুরো জিনিসটা পেয়ে যাবো। ওরা আমাদেরকে দেখেন আপনি মার্ক করে দিছে ম্যাপে।
এখন আমরা যাই।
হ্যাঁ, আমি আপনাকে দেখাই,
তো তখন যেটা দেখলাম আমরা যে এই স্পটগুলো,
এই যে ওরা একটা ইয়ে করে, এই যে সাড়ে সাড়ে তিন কিলোমিটারে টোটাল ওরা আমাদেরকে এটা ঘুরতে।
এই এই সাড়ে তিন কিলোমিটার, এখানে গেলে আমরা অনেক কিছু দেখতে পাবো।
জি হ্যাঁ, এটাই আমাদের ওয়াকিং ট্যুর আজকে।
দেখ, এখন আমাদের নেক্সট প্ল্যান, আমরা এই লেকের পাড়ে যাব এবং লেক থেকে আপনাদেরকে দেখাবো এই সুইজারল্যান্ডের সৌন্দর্যের একটা অংশ।
নেক্সট
কারণ সুইজারল্যান্ড হিউজ, হয়তো আমরা একদিনের ট্যুরে আসলে এটা করে সম্ভব না, এর জন্য মিনিমাম সাত দিন দশ দিন ঘুরলে মোটামুটি পর্যটন কেন্দ্রগুলো দেখা সম্ভব হয়। তো যতটুকু পারি দেখাই, চলেন।
নির্ধারিত সময়ে আমাদের ট্রেন স্টেশনে পৌঁছে গেল। এবারের গন্তব্য lake zurich.
না, উপরের দৃশ্য ভালো।
একসাথে যাও।
ফাঁকা আছে, ফাঁকা আছে, এই এই এই
মানে কত নিয়ম মেনে, টাইম মেনে এখানে ট্রেনগুলো ওঠে।
চাপ দিতে হবে।
দেখুন, একান্ন মানে একান্নতেই আসছে। প্ল্যাটফর্মে খুলে গেল, উপরে উপরে উপরে। আবার সেই ট্রেনে ব্যাক করবো আমরা।
নিখুঁতভাবে সাজানো সুইজারল্যান্ডের প্রতিটি পাহাড়, পাহাড়ের গায়ে প্রতিটি অপরূপ সুন্দর গ্রাম, সবই যেন শিল্পীর তুলিতে আঁকা। ছোট্ট গ্রামগুলো অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে মনে হয় সুইস ক্লাসিক গল্পের সেই ছোট্ট মেয়ে হাইডি বুঝিবা আজও সেখানে বসবাস করে। ফুলের বনে ছুটে চলে, প্রকৃতির কোলে অবাধ স্বাধীনতা উপভোগ করে, প্রকৃতির কাছ থেকে জীবনের শিক্ষা নেয়, তুষার চূড়ার দিকে তাকিয়ে স্বপ্ন বোনে। আর জীবনের পথ চলা যেন ওই অপরূপ সুইস ক্লাসিক সৌন্দর্যের মাঝে নিজেদেরকে দেখি এক অদ্ভুত আনন্দ ছুঁয়ে যায়, ভালো লাগে।
দেখুন কি চমৎকার, কি সুন্দর এই বাড়ি ঘরগুলো, দেখলেই মনে চাইছে যে এখানে থেকে যাই আরও কয়েকদিন, যে উপভোগ করি প্রকৃতিকে। যদিও ইচ্ছা থাকলেই যে সব হয় তা কিন্তু না, ইচ্ছা থাকলে উপায় হয়, কিন্তু বাস্তবতা আসলে অনেক কঠিন। সেই জন্য প্রকৃতির এই সৌন্দর্যকে একেবারে এক ঝলক দেখে যাচ্ছি। প্রাণ জুড়িয়ে যে দেখব, মন ভরে যে দেখব, দীর্ঘ সময় এই প্রকৃতির মাঝখানে যে থাকবো, সেই সুযোগটি আসলে হচ্ছে না। আশা রাখি আবারও যদি কখনো আসার সুযোগ হয় তাহলে অবশ্যই আসবো।
zurich রেল স্টেশন থেকে বের হয়ে আবারও ট্রামে চেপে চলে আসলাম জুরিখের অন্যতম পর্যটন আকর্ষণ লেক জুরিখে। তবে বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়ছে না। বৃষ্টির কারণে বেশ বেগ পেতে হচ্ছে আমাদের।
zurich লেকের বিভিন্ন প্রান্তে ঘুরবো। এই যে ইয়টগুলো আছে, এই ইয়টে করে আমরা ঘুরতে যাব। ইয়টে আমরা যে টিকিটটি করেছিলাম সেই টিকিটে আমাদের এই বোটে ঘোরা কিন্তু ফ্রি। আমরা এখানে যখন দেখলাম টিকিট কিনতে গেলাম সিঙ্গেল রাইডের জন্য, বিভিন্ন ধরনের টিকিট কিন্তু আছে, তার মধ্যে সেই টিকিটটি কিন্তু ফ্রি আছে আমাদের। মানে আমরা যে শুরুতে যে টিকিটটি কিনেছিলাম ট্রেনে ওঠার আগে, সেই প্যাকেজটির ভিতরে বেশ কিছু পর্যটন কেন্দ্র ঘোরার সুযোগ রয়েছে। তো আমরা বৃষ্টি হচ্ছিল, বৈরী আবহাওয়া, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো আবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, মানে প্রকৃতির নানান ধরনের রূপ কিন্তু এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যাচ্ছি এই ইয়টে করে ঘুরবো, আশা করি এক ঘন্টা হয়তো ঘুরতে পারবো। এক ঘন্টা ঘোরার পরে এই লেকের বিভিন্ন প্রান্ত আপনাদেরকে দেখাতে থাকবো। চলুন।
ভীষণ ভালো লাগলো জাহাজটিতে উঠতেই। নিচে বসে যেমন পুরো লেকটি উপভোগ করা যাবে, ঠিক তেমনই এর দোতলায় বসার ব্যবস্থা রয়েছে। খোলা ছাদে বসে প্রকৃতির অনন্য এক রূপ দেখব এবার।
একদম মনে হচ্ছে একটা রেস্টুরেন্টের ভিতরে আমরা ঢুকে গেলাম। আপনি খেতে খেতে বসে পুরো লেকটিকে উপভোগ করার জন্য দেখেন কি সুন্দর করে বসার ব্যবস্থা করে দিয়েছে, এবং উপরেও যে যাওয়া যায় সেখানে বৃষ্টি হলে বৃষ্টি থেকে বাঁচার জন্য আরেকটি শেড করে রাখছে। সব মিলিয়ে আমি বলবো দারুণ দারুণ একটি অভিজ্ঞতা কিন্তু আমাদের হবে। কি চমৎকার করে একটি ক্রুজ তৈরি করা হয়েছে যাতে পর্যটক এসে সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে ভোগ করতে পারে, তার ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। দেখুন, এখানে বসে আপনি চাইলে এই লিকারও ইউজ করতে পারবেন। পুরো লেকটি যখন ঘুরবো তখন নিশ্চয় অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে সমস্ত পর্যটকদের। প্যাকেজ ট্যুর নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হলো ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার বা ট্যুরিস্ট সার্ভিস, সেটি এই স্টেশনে রয়েছে। তো যারা ঘুরতে আসবেন, বিশেষ করে সুইজারল্যান্ডে এত ব্যয়বহুল একটি দেশে, সেই ক্ষেত্রে আমার কাছে যেটি বেস্ট মনে হলো যে এই ট্যুর প্যাকেজটি নিয়ে নেওয়াতে আমরা যেমন ট্রাম, ট্রেন প্লাস হলো ওই রায়ন ফলসের বিভিন্ন পয়েন্ট ঘোরা এবং এই লেকটি ঘোরা সহ আশপাশের আরও কয়েকটি ট্যুরিস্ট স্পটে ঘোরার কিন্তু আমাদের সুযোগটি হচ্ছে। তো আমরা অনেকেই করে কি যে লো কস্ট ট্যুর করার সময় অনেক কিছু হয়তো প্যাকেজ ট্যুর নিতে চাই না। প্যাকেজ ট্যুর নিলে যে একটা অপরিচিত জায়গা, চিনি না জানি না কি করলে কি সুবিধা, বা হেল্পিং হ্যান্ডস কেউ নাই এই শহরে আমাদের সাথে ঘুরিয়ে দেখার, আমরা একেবারে পাঁচজন নতুন, কারোরই এক্সপিরিয়েন্স নাই এর আগে এখানে আসার, সেই জায়গা থেকে আমরা যে ঘুরে ঘুরে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারছি এই একটা মাত্র প্যাকেজ ট্যুর নেওয়ার ক্ষেত্রে। এবং আদনান ভাইকে আমি ধন্যবাদ দেবো, কারণ তিনি মানে সুপার দুর্দান্ত হেল্প করছেন আমাদের। এই ইন্টারনেটে অনেক সময় ঢুকে তিনি প্যাকেজগুলো দেখে দেখে কোন জায়গায় গেলে কি হবে, এই হেল্পটা আসলে দরকার ছিল, যে কারণে আমরা কিন্তু বেশ রিল্যাক্সে ঘুরতে পারছি। এবং এই যে লেক, সেই লেকের সৌন্দর্য উপভোগ করছি। বৈরী আবহাওয়া, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, সেই ক্ষেত্রে আমরা এই ওটে উঠে পড়লাম এবং এক দেড় ঘন্টা আমরা এই ওটে সারা লেক অনেক দূর পর্যন্ত আমাদেরকে ঘোরাবে, যেটা আমাদের জন্য বিশাল একটা পাওয়া হলো।
লেকের প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য সত্যি উপভোগ করার মতো। লেকের পাড় ধরে বিশাল নগরায়ন হয়েছে, তবে প্রকৃতিকে একটুও বিরক্ত না করে। লেকের দুপারে হাজার হাজার বসতবাড়ি, ছবির মতো আঁকানো কোনো দৃশ্যের ভিতর দিয়ে আমাদের জাহাজটি এগিয়ে চলেছে লেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সবখানেই যেন পরিপাটি সাজানো গোছানো সিমসাম পরিবেশ। কি যে দারুণ এক ভালো লাগা কাজ করছে বলে বোঝাতে পারবো না। ভীষণ ইচ্ছে করছে এমন প্রকৃতির মাঝে আরও কয়েকটা দিন থেকে যেতে।
কেন আসলে সুইজারল্যান্ডকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয় তার নমুনা দেখুন। এই বিশাল লেকটির চারপাশ ধরে অনেকগুলা বসত বাড়ি, দেখেন কি সুন্দর ডিজাইনে পাহাড়ের উপরে ধাপে ধাপে প্রত্যেকটি বাড়ি নির্মাণ করা হয়েছে। এবং শুধু এই পাশটি না, চারিপাশে দেখেন কি সুন্দর কি চমৎকার করে বাড়িগুলো বানানো হয়েছে এবং প্রত্যেকটা বাড়ি কিন্তু ভিউ পেয়েছে, এই লেক ভিউ আর পাহাড়ের যে সৌন্দর্য, এখানে আকাশ কি চমৎকার, কি রঙিন একটা জীবন তারা পার করছে। এবং ভীষণ ভালো লাগার যে বিষয়টি হলো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু আলাদা একটা সৌন্দর্য এখানে দেখা যাচ্ছে। যে এরকম একটি দেশে আসার পরে আপনার মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। এত এত দৃষ্টিনন্দন, এত নৈসর্গিক দৃশ্য, প্রকৃতি, যেটা বলছিলাম বারবারই যে প্রকৃতি এখানে সত্যি উজাড় করে দিয়েছে। মানে সুইজারল্যান্ডবাসী তারা যারা জন্মসূত্রে এখানে জন্মিয়েছেন বা যারা এখানে মাইগ্রেট করেছেন তারা সত্যিই সৌভাগ্যবান। আর প্রকৃতির এরকম একটি জায়গায় তারা বসবাস করছে, তাদের জীবনকে উপভোগ করছে, প্রকৃতিকে উপভোগ করছে, এটি সবচেয়ে বড় পাওয়া। আমি মনে করি যে যে কোনো পর্যটকের বা যে কোনো মানুষেরই একবার হলেও পয়সা জমিয়ে একটু একটু করে হলেও এই সুযোগটি নেওয়া উচিত যে পৃথিবীর ভূস্বর্গ একবার হলেও দেখে যাওয়া উচিত। কেন তাকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়? সত্যি ভালো লাগছে। এবং আজকে আবহাওয়াটা দেখেন, এই রোদ, এই বৃষ্টি, কখনো মেঘলা, সব মিলিয়ে আমরা সব রকম আবহাওয়াটাই কিন্তু উপভোগ করছি। তো আরও দেখাই যে কি কি আছে, একটু একটু করে আপনাদেরকে এই লেকটির সম্পর্কে বর্ণনা দিতে থাকবো। এটি হলো zurich lake বলে।
পরিষ্কার এই লেকটি বেল্লেভিউ এলাকা থেকে শুরু হয়ে তিফেনব্রুনেন পর্যন্ত প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। রৌদ্রোজ্জ্বল দিনে অবকাশ যাপনের জন্য এই লেক আদর্শ জায়গা। লেক জুরিখের জলে সাঁতার কাটা কিংবা নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে, যা আপনার ভ্রমণের আনন্দ বাড়িয়ে দিবে কয়েকগুণ। লিন্থ নদীর অববাহিকায় তৈরি হওয়া লেক জুরিখের তীরে দাঁড়িয়ে থাকা বিশাল এই শহর পর্যটকদের পছন্দের গন্তব্যের একদম শীর্ষে। আর কোথাও ভ্রমণ হোক বা না হোক, সুইজারল্যান্ডে পা রাখা প্রতিটি মানুষ একবার হলেও এই শহরে আসেন। প্রতি বছর লাখ লাখ পর্যটক এই শহরের অলিগলিতে রেখে আসেন তাদের পদচিহ্ন।
প্রকৃতিটা আসলে যদি বলতে যাই অনেস্টলি হচ্ছে খুবই অদ্ভুত, কারণ আপনার রোদ আছে, আমরা বৃষ্টি পেয়েছি, আকাশ আকাশ মেঘলা ছিল, এখন আপনার প্রচণ্ড শীত, খুবই কনকনা শীত বলা যেতে পারে। আমরা মাথা বারবার ঢেকে রাখতে হচ্ছে, আবার ছবি তোলার সময় আবার মাথা খুলে ফেলতেছি ছবি যাতে ভালো আসে। প্রচুর ঠান্ডা অনুভূত হচ্ছে এখন, আমরা শুনলাম যে সাত আট ডিগ্রির মতো। কিন্তু প্রকৃতিটা খুবই চমৎকার এবং মানে খুবই চমৎকার, এটা বলার মতো না। যে আমরা যে ফিলটা হচ্ছে একটা ক্রুজের একটা লাক্সারি ফিল আছে, যারা ভেতরে থাকবে না তাদের জন্য বাইরে একটা ব্যবস্থা আছে, মানে অনেকগুলা জায়গা বসার এবং রিল্যাক্স করা। টোটালি দেড় ঘন্টার আমাদের এই ট্রিপ, এবং দেড় ঘন্টা কেউ চাইলে এটা অনায়াসে কেটে যাবে।
পৃথিবীর এই ভূস্বর্গে বেড়াতে আসতে পারেন যে কেউ। এজন্য ট্যুরিস্ট ভিসার প্রয়োজন পড়বে, আর সেজন্য প্রয়োজন হবে পর্যাপ্ত আর্থিক সঙ্গতি, সঙ্গে আপনার আগের বিদেশ ভ্রমণের রেকর্ড এক্ষেত্রে বেশ সহায়ক হবে। এরপরও বাংলাদেশ থেকে সুইস ভিসা পাওয়াটা কিছুটা ঝামেলাপূর্ণ। তবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো দেশ যেমন ইতালি, জার্মানি, ফ্রান্স, পর্তুগালের জন্য সেনজেন ভিসা নিয়ে সুইজারল্যান্ড ভ্রমণ করতে পারবেন সহজেই।
দেখুন, এখানকার প্রকৃতি মানুষকে অন্যরকমভাবে গড়ে তুলেছে। আর এরা এত বিশুদ্ধ বাতাস, কি নির্মল, কি বিশুদ্ধ বাতাস তারা উপভোগ করছে। প্রতিটি বাড়ির প্রতিটি জানালা দেখেন এই লেকটাকে উপভোগ করছে। প্রতিটি ঘর থেকেই প্রকৃতিকে উপভোগ করা যাচ্ছে। এটি সত্যি ভালো লাগার একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে যারা এখানে বসবাস করে তারা নিশ্চয় জীবনটাকে একটু অন্যভাবে নিয়েছে। প্রকৃতির যে আলাদা আলাদা রূপ, এক এক দেশে এক এক রকম তার বৈশিষ্ট্য। মানে সুইজারল্যান্ড সম্পর্কে এত ভিডিও, এত গল্প শুনেছিলাম, সেটি বাস্তবে দেখার পরে পুরো ধারণা চেঞ্জ হয়ে গেল না? মনে হয় গল্পে আর একটু কম শুনছিলাম। হ্যাঁ, মানে বাস্তব চোখে দেখার পরে একটা ধারণা।
জি
দেখেন কি মেঘের কালারটা দেখেন, আকাশটা কত নীল সাদা, এই মেঘ, এই প্রকৃতি, এই যে পাহাড়, এই ঠান্ডা, এই গরম।
না, এটাই এটাই হচ্ছে আপনার, আমারও এটা মনে হচ্ছিল যে আমি ইউটিউবে যথেষ্ট ভিডিও দেখেছি সুইজারল্যান্ড নিয়ে, আমি যথেষ্ট ব্লগ পড়েছি, কিন্তু এই যে ফিলটা, এই ফিলটা আসলে কোনোভাবেই মানে না দেখলে অনুভব করার মতো না। নিজের চোখে যদি আপনি না দেখেন, ধরেন আপনার, হ্যাঁ, এবং লেক সাইডের লেক সাইডের দুই চোখ, দুই সাইডে যে আপনার ওদের বাড়িগুলো আছে এবং এত চমৎকারভাবে, হ্যাঁ, এবং স্ট্রাকচার স্ট্রাকচারগুলো এত ওয়েল প্ল্যান্ড এবং চমৎকার, আপনার মনে হচ্ছে যে একদম ফ্রেমের মতো, ফ্রেমের মতো।
নিজের চোখে যা দেখছি আসলে এই ক্যামেরার, ও ও মাই গড, মানে থাকতে পারলে ভালো হতো না এখানে আরো কয়েকদিন। পুরো লেকটাকে কাজে লাগাইছে, মানে একদম ছবির মতো করে সাজানো গোছানো।
হ্যাঁ,
আজাদ ভাই কি ছবির মতো না?
স্বর্গের একটা সুন্দর উপমা, ব্যাখ্যা, অলঙ্কার যে আছে, এইটার সাথে এইটার অনেকটা মিল আছে।
কোথায়
এই পানি, এই নদী, এই সাগর, এই বাতাস, এই আলো, এই রেগ, এই মেঘ, এই নীল, এই বাতাস, এই বরফ, এই স্নেহ, এই বদ্ধতা, এই শীতলতা, একটা স্বর্গীয় পরিবেশ আমাদেরকে মনে উঁকি দেয়।
মানে আমার সাথে বলেন, মানে আসলেই কি এটা ভূস্বর্গ হওয়ার?
হুম, ভূস্বর্গের মতো আমাদের কাছে মনে হয়। আমি যদি মনে করি আমার কাছে এটা ভূস্বর্গ, আপনাকে তাই মানতে হবে, আর কার কাছে কি সেটা বলা যাবে না।
আপনার কাছে কি মনে হলো?
এই জন্য এখানে লেক, এখানে টিলা, এখানে ঘর, এখানে গাছ, এখানে তৃণলতা, এখানে নীল, এখানে বরফ, এখানে মেঘ, এখানে রোদ, সব কিছু কম্বিনেশন যদি বলা হয়, এটাকে মনের মাধুরী মিশে আমাকে মানুষকে প্রীত করে, মানুষকে আকর্ষণ করে, মানুষের মনে দোলা দেয়, মানুষের মনকে আবেগতাড়িত করে, মানুষের মনকে অত্যন্ত অনুভূতিতে শিরশির জায়গা।
সুইজারল্যান্ডে এমন প্রায় পনেরোশোটি লেক রয়েছে। মজার ব্যাপার হলো, দেশটিতে ষোলো কিলোমিটারের মধ্যে কোথাও না কোথাও একটা লেক আছে। জুলাই মাসে সুইজারল্যান্ড ভ্রমণ করলে অবশ্যই zurich ঘুরে যাবেন, কারণ তখন এখানে প্রকৃতি তার আসল রূপটি মেলে ধরে। সারাদিনে ঘোরাঘুরিতে ক্লান্ত ট্যুরিস্টদের প্রশান্তি দেয় লেক জুরিখের নৌকা ভ্রমণ।
কি অপরূপ দৃশ্য! বড় বড় পর্বতমালাগুলো বরফে ঢাকা, আর তার নিচেই এই zurich lake. zurich লেকের চারিপাশে বসত বাড়ি। এটি যে পৃথিবীর ভূস্বর্গ তা দেখার পরে সত্যি উপলব্ধি হলো।
Travel around, around the world.